দিদি তুমি কেমন আছো? ভালো আছি। এটা কি এটা কি বুঝতে পারছি না। স্নেহাজ আব্দুল ভাই, আব্দুল ভাই এইটা।
শুভ বিজয়ার অনেক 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 শুভেচ্ছা জানাই সবাইকে। শুভ বিজয়ার অনেক শুভেচ্ছা। আব্দুল ভাই তো আবার সব ভুলে গেছি মানে, সব মনে আছে তো। আমি ভালো আছি দিদি। আচ্ছা, এভাবেই ভালো থেকো। তাই বুঝি বলে হাসছে আব্দুল ভাই। মালবিকা বোন এসেছো। শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা সকলকে জানাই। মালবিকা বোন কেমন আছো বলো? আব্দুল ভাই, সবাইকে শারদীয়া দুর্গা দুর্গা পূজার শুভেচ্ছা ও অনেক অনেক ভালোবাসা আমার তরফ থেকে জানাচ্ছে আব্দুল ভাই। আব্দুল ভাইকেও অনেক অনেক শুভেচ্ছা শুভ বিজয়ার। শুভ বিজয়া দিদি ভাই জানাচ্ছে মালবিকা। শুভ মালবিকা বোন, মালবিকা বোন অ্যাড পেজে অন থাকবে, অটো অ্যাড সেট করা আছে, যদি পারো সময় হয়, ঠিক আছে। ভালো আছি, তুমি কেমন আছো? ভালো আছি। শুভ বিজয়ার অনেক অনেক শুভেচ্ছা ও অভিনন্দন।
কাল থেকে পড়তে পড়তে পড়াতে
হ্যাঁ।
আর এবারে অনেক তাড়াতাড়ি।
শেষ হয়ে গেল বলো।
হুম, পুজোর দিনটি যেন তোমার ভালোভাবে কেটে যায় এই কামনা করি দিদি। হ্যাঁ, পুজো তো প্রায় আজকেই শেষ, আজকে বিজয়া দশমী, আজকেই সমাপ্ত, আজকেই শেষ দিন। তোমারও খুব ভালো কাটুক দিন, এটাই চাই। তোমার পরিবারেরও সুস্থতা কামনা করি, সুস্থ থাকুক, ভালো থাকুক। তুমি অন রইল জানাচ্ছে আব্দুল ভাই। আমি এই তিরিশ মিনিটই থাকবো, বেশিক্ষণ থাকবো না, তিরিশ মিনিট থেকে কেটে দেব। অল্প কিছু মিনিটের জন্য চলে আসলাম অনেক দিন পর, অনেক দিন পর নয়, এই দুদিন আছি এখন। আব্দুল ভাই বলছে আচ্ছা আরেকটা আইডি এনেছে, আরেকটা আইডি দিয়েও লাইক ডান করলো। আচ্ছা এটা তো মেন আইডি।
দিদি তোমার নাস্তা হয়েছে? হ্যাঁ, নাস্তা হয়ে গেছে। নাস্তা হয়েছে বলো আব্দুল ভাই, তোমার নাস্তা হয়েছে? নাস্তা করেছো? তুমি তো আমাকে ভুলে ভুলে গেছো দিদি। ভাই আব্দুল ভাই কিন্তু আমাকে অনেক মনে রেখেছে, অনেক মনে রেখেছে। আমি ভুলে গেছি। মনে রাখার জন্য অনেক অনেক ধন্যবাদ। অনেক দিন পর আসলে। আমি খেয়েছি নাস্তা। আর কারোর মানে এলভিতে যাওয়াও হয়নি, মানে সময় হয়ে উঠছে না, যাওয়া হয়নি। আর নিজেও এলভি করছিলাম না, আবার এই দুদিন এলভি করছি। যত ওই যতটুকু পারি অল্প কিছু মিনিটের জন্য আসি। দিদি আমি আমার বন্ধুদেরকে খুব ভালোবাসি দিদি, জানাচ্ছে আব্দুল ভাই। আমি কাউকে ভুলি না এবং ভুলবো না দিদি, জানাচ্ছে আব্দুল ভাই। আর ভুলনি বলেই তো এসেছো এই দিদির বাড়িতে।
আমি কি স্বপ্ন দেখেছি?
সঠিক না, সত্যি তোমার সঠিক কথা বলছি তোমায়। আমি কম বেশি সবার সাথে কথা বলি, জানি আব্দুল ভাই, এবং সবার ভিডিও দেখি।
হ্যাঁ, আজকে আমি স্বপ্ন দেখেছি।
স্বপ্ন দেখেছো? কি স্বপ্ন?
দেখছি আমার আরেকটা ভাই হচ্ছে। আমার তো।
তোমার ভিডিও দেখি না। তাহলে তুমি আমার ভিডিও দেখো না, তাহলে সবার ভিডিও দেখা হলো কি করে? বলো যে কিছু কিছু জনের দেখা হয় সবার, কারণ এটাই সত্য, সবার দেখা হয়ে সম্ভব হয় না, দেখার সম্ভব হয় না। কেন এর মাঝে তো আমাদের এমনিও বাড়তি কাজ থাকে, শুধু এই কাজটাই তো আমাদের কাজ নয়, এর বাইরেও আমাদের কাজ থাকে, সময় সব সময় হয়ে ওঠে না।
শুধু তোমার ভিডিও দেখা হচ্ছে না দিদি কাজের জন্য, আমিও তো দেখছি না তোমার ভিডিও, মানে আমারও দেখা হয়নি, আমি সেরকম দেখাই হয়নি। কেউ যদি একান্ত আসে আমিও যাই, এই পর্যন্তই। আব্দুল ভাইয়ের কি এই চ্যানেল মনি হয়ে গেছে? আব্দুল ভাইয়ের মেন আইডি মনি হয়ে গেছে? পাঁচ হাজার সাবস্ক্রাইব। তোমার ভিডিও একশতবার দেখবো। না না ভাই, একশতবার দেখতে হবে না। হ্যাঁ হ্যাঁ, এতবার দেখতে হবে না, এতবার দেখতে হবে না। ভালো লাগলে দেখো, হুম, কাউকে জোর করব না, ভালো লাগলে অবশ্যই দেখো, আর ভালো যদি না লাগে দেখার দরকার নাই। জয় মা দুর্গা, জয় মা দুর্গা। মনই হয় নাই দিদি, কত বাকি এখনো, কত বাকি? অনেক দিন থেকেই তো কাজ করছো আব্দুল ভাই, লাইভ করছো না ঠিক মতো, সেজন্য কি পূর্ণ হচ্ছে না ওয়াজ? আমার তো ওয়াচ টাইম জিরো, আমি হয়ে গেছি হিরো। হ্যাঁ, ও লাইভ না করলে কি করে ওয়াচ টাইম পূরণ হবে? আর অনেক দিন থেকেই কাজ করছো, চন্দনা দিদি ভাইয়ের এলভি থেকেই জানা বা পরিচয়, আর সেখান থেকেই তো অনেক দিন, প্রায় অনেক দিনই হয়ে গেল। আমার তো একটা চ্যানেল গেল, প্রথম যে চ্যানেলটা ছিল সেই চ্যানেলটা তো গেল, তারপর আবার এই চ্যানেলটাই আসলাম। ঠিক মতো হয়তো কাজ করছো না, সেজন্য কি ওয়াচ পূরণ হচ্ছে না, কেটে নিচ্ছে নাকি কি সমস্যা? এক বছর হয়ে গেলেই তো কেটে নেই। দালানের পাখাটা বন্ধ করেছো?
বোরিং লাগে, ভালো লাগে না। হ্যাঁ। ভাই, এত ভিড়।
মাত্র এক হাজার ঘন্টা হয়েছে দিদি, আমার কোনো সমস্যা নেই। মাত্র এক হাজার, তা তাহলে এখনো তিন হাজার পূর্ণ করতে হবে তো। দিদি আমার কোনো সমস্যা নেই, কোনো সমস্যা নেই মানে হলেও হবে, না হলেও না হবে। তার মানে এই কাজটা ভালোবেসেই করো, মানে ভালো লাগে বলেই ভিডিও দাও বা ভিডিও পোস্ট করো। দিদি হবে আস্তে আস্তে, তো যদি তোমরা যদি ভালোবাসা দাও হবে, জানাচ্ছে আব্দুল ভাই। আস্তে আস্তে বলতে কি, একটা মানে সিদ্ধান্ত নিতে হবে যে হ্যাঁ আমাকে এটা পূর্ণ করতেই হবে, এরকম একটা ব্যাপার। আর না হলে কি করে সম্ভব? না হলে হচ্ছে হবে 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 এরকম করলে তো কি বলবো, সেই সাদা কালো সিনেমার মতো হয়ে যাবে তো না? যাচ্ছে যাচ্ছে, হচ্ছে হচ্ছে, চলবে চলবে, কিন্তু একটা মনের মধ্যে জেদ নিতে হবে যে হ্যাঁ আমাকে পূর্ণ করতেই হবে। আর অনেক বছরেরই হয়ে গেল তো, অনেক বছর নয় তবু এক বছর হয়ে যাবে হয়তো। কৃষ্ণা দাদা ভাই রাধে রাধে বোন, রাধে রাধে। কৃষ্ণা দাদা ভাই কেমন আছো? আর কৃষ্ণ কেমন আছে? তোমার দিদি তোমার মনি হয়েছে? হ্যাঁ, চ্যানেলে যে দেখে আসো, একবার চ্যানেলে যেয়ে দেখে আসো ভাই।
অনেক চেষ্টা করতে হয়েছে, জেদ নিতে হয়েছে যে হ্যাঁ সবাই পারছে, আমি কেন পারবো না, চেষ্টা করেই দেখি যা হবে হবে। আচ্ছা, বন্দনা দিদিভাই এসেছো, কেমন আছো? ভালো আছি, তুমি কেমন আছো? এলভিতে আসার জন্য অনেক অনেক ভালোবাসা জানাই এবং শুভ বিজয়া দশমীর অনেক শুভেচ্ছা। কেমন আছো? ভালো আছি আমি, তুমি কেমন আছো বলো বন্দনা দিদিভাই।
এরকম করে করলে
আচ্ছা, মালবিকা বোন বলছে অ্যাড। আব্দুল আব্দুল দাদা ভাই অনেকদিন পর তোমায় দেখতে পেলাম, জানাচ্ছে চন্দন দাদা ভাই। তারপরে আব্দুল আব্দুল ভাই জানাচ্ছে কৃষ্ণা দাদা ভাই, কৃষ্ণা দাদা তুমি কেমন আছো বলে ভালোবাসা দিচ্ছে। আব্দুল দাদা ভাই আমি ভালো আছি, তুমি কেমন আছো? তুমি কেমন আছো? আচ্ছা, সফল হয়েছে চেষ্টা করে, হ্যাঁ হ্যাঁ, এর পেছনে অনেকটাই খাটুনি আছে বা অনেকটাই যে ভাবছি যে ফোন ফোনের মাধ্যমেই সব সবই ঠিক, কিন্তু তবুও নিজের মনের মধ্যেও একটা জেদ নিতে হবে যে হ্যাঁ আমি ওই জায়গায় পৌঁছাবো। আমি ভালো আছি কৃষ্ণা দাদা ভাই বলে ভালোবাসা দিচ্ছে আব্দুল ভাই। মালবিকা বোন হাত দেখাচ্ছে। হাতিমের কথাগুলো একই পথের পথিক। ঠিক আছে দিদি, তোমার ভিডিও দেখব, কোনো সমস্যা নেই দিদি আমার। ঠিক আছে, ভালোবেসে যদি দেখো ঠিক আছে দেখো, কিন্তু আমারও কোনো জোর নেই, মানে কেউ যদি ভালোবেসে দেখতে চায় দেখুক, আমার কোনো জোর নেই, ঠিক আছে। আচ্ছা, মালব মালবিকা বোন আছো, সবাই আছো, সবাইকে দেখতে পাচ্ছি। সকলেই সকলেই জল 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 জলদি মেসেজ করো, চট জলদি মেসেজ করো, ইমোজি পাঠাও না, টাইপিং করো সকলেই, জানাচ্ছে কৃষ্ণা দাদা ভাই বা চন্দন দাদা ভাই। আচ্ছা, আব্দুল ভাই বলছে অ্যাড।
টু অ্যাড চলছে। আমার এই ফোনটা এত হ্যাং করছে, ভয়েস মেসেজ ভুল হয়ে যায়, কালেক্ট করে একটু পড়ে নিও। বলছি খাটুনির কথার বলো না, একই পথের পথিক আমরা। হ্যাঁ হ্যাঁ, সত্যি একই পথের পথিক। মানে খাটুনি যারা এই কাজ করছে তারাই জানে যে কি নামে কি বাজনা। তবে ভালোও লাগে, ভালোবেসেও করি কাজটা, কাজটা ভালো লাগে, ভালোবেসে করি। এই পর্যন্তই। সব থেকে বেশি কি ভালো ভালো লাগে বা ভালোবাসি কাজটাকে। হ্যাঁ বোন, তোমার কাছে যে মোবাইলটা আছে ওখান থেকেই তাড়াতাড়ি টাইপিং করো যে কোনো মেসেজ। পুজো দিনে তুমি ভালোই মজা করছো দিদি। হ্যাঁ, পুজোর দিনে ভালোই মজা হচ্ছে, কিন্তু কি বলবো, কোথাও যাচ্ছি না। যাচ্ছি না বলতে এই কাছে কাছেই গিয়েছিলাম দুর্গা পুজো দেখতে, এই পর্যন্ত। আর অন্য কোথাও বেড়াতে যাওয়া হয়নি। আচ্ছা, অ্যাডসেট অন জানাচ্ছে আব্দুল ভাই। এত ফোনটা হ্যাং করছে। একই পথের পথিক আমরা। ইমোজি দিলে কোনো কিছু হয় না দিদি, ইমোজি দিলে কোনো কিছু হয় না। মানে ভালো লাগা, এটা একদম সঠিক কথা। হ্যাঁ, মানে যাই আসুক বা যেরকম, কিন্তু প্রথমে ভালোবেসেছি কাজটাকে, যে ভালো লাগে বা ভালোবেসেছি বা এই কাজটা নিয়ে আমি ভালো আছি, সেজন্য কাজটা করে থাকি বা করি এখনো। একটা জুড়ে কথা বলো দিদি, একটু জুড়ে কথা বলো দিদি। একটু জুড়ে কথা বলবো? কথা জুড়ে কি করে বলবো? ও একটু জোরে জোরে, আচ্ছা একটু জোরে কথা বলো দিদি, ঠিক আছে, বুঝতে পেরেছি।
আব্দুল ভাই হাসছে, এইভাবেই হাসি খুশি থেকো ভাই। এখানে বোধহয় মেসেজ বসে গেছে। আজকে ঠাকুর দেখতে যাব একটু পরেই। আচ্ছা, তোমাদের ওখানেও ঠাকুর হয়েছে? আমাদের সকালের দিকে বৃষ্টি হয়ে গেল, বৃষ্টি হলো। ক মিনিট হয়ে গেল? ছাব্বিশ মিনিট হয়ে গেছে, আর চার মিনিট আছি, আর চার মিনিট থাকবো, তারপরেই কেটে দেব। দিদি তোমাকে একটা কথা বলি, কিছু দেখে দেব, মানে সঙ্গে সঙ্গে হয়তো এক এক দিন হয়ে গেল ওই সময়টা, কিন্তু মানে ওই সময়টা বেশিরভাগ কাজেই ব্যস্ত থাকা হয় তো সাতটায়, আর চেষ্টা করব দেখে দেওয়া, ঠিক আছে? কত ঠাকুর কোনো শেষ নেই দিদি। আচ্ছা, অনেক ঠাকুর হয়েছে, খুব ভালো। আমি <clears throat> অনেক ঠাকুর দেখলাম, খুব ভালো লাগলো আমার, জানাচ্ছে আব্দুল ভাই। <clears throat> জানাচ্ছে আব্দুল ভাই। আব্দুল ভাইদের ওখানে বৃষ্টি হয়েছে কি না একটু জানিও, বৃষ্টি হয়েছে কি? আঠাশ মিনিট হয়েই গেল দেখতে দেখতে। এ সবসময় মেসেজ করে দিদি, বৃষ্টির জন্য ঘর থেকে বের হওয়া যায় না, বের হওয়া যায় না। তাহলে কি করে ঠাকুর দেখতে গেলে? কাছে হয়তো সেজন্য চলে গিয়েছো ছাতা মাথায় দিয়ে। মহুয়াদির সাথে যোগাযোগ আছে কি? না না, মহুয়া বোনের সাথে যোগাযোগ নেই।
মহুয়া বোন তো অনেক দিন হয়ে গেছে আর কাজও করছে না, যোগাযোগ সেরকমভাবে নেই। এমনি এলভি চালু করতে হয়তো যেতাম, আসতো, এই ব্যাপার, নালে আলাদা করে আর যোগাযোগ নেই। মহুয়াদি মনি হয়েছে তুমি জানো কি? না না, সেরকম কিছু জানি না আমি, তবে মনি হয়নি, এখনো মনি হয়নি, কিছু হয়তো সমস্যা আছে, একটু বলবে কষ্ট করে, জানাচ্ছে আব্দুল ভাই। উনতিরিশ মিনিট হয়েই গেল। ও আচ্ছা দিদি, দেখে বেরিয়ে গেলাম, ভালো থেকো, টাটা। ঠিক আছে বন্দনা দিদি ভাই, তুমিও ভালো থেকো, সুস্থ থেকো, টাটা, অনেক অনেক ভালোবাসা তোমাকেও, লাভ you দিদি জানাচ্ছে আব্দুল ভাই। ভিডিও ঠিক আছে, টাটা। আর আমিও এবার কেটে দেব। সবাই ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধান সতর্কে থেকো। আর শুভ বিজয়ার অনেক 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 শুভেচ্ছা জানাই সবাইকে। আর এখানেই এলভিটা কেটে দিচ্ছি। আমি সব সময় তোমার সাথে আছি দিদি এবং থাকবো সব সময়, জানাচ্ছে আব্দুল ভাই। টাটা, ভালো থেকো সবাই। যারা যারা এলভিতে যুক্ত আছো সবাইকে টাটা জানাই। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তুমিও ভালো থাকো সব সময়।